নমস্কার গাইস, জ্যোতিকা রায়ের চ্যানেলে স্বাগতম সবাইকে। তো দেখো, আমি এখানে ফুলকপি আলু একটা মানে হালকা কিছু একটা বানাবো, যাতে রুটির সাথে গরম গরম খেতে খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমি তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কি করে আমি বানাচ্ছি। প্রথমে এখানে আমরা সরষের তেল দিয়ে দেবো। তেলটা গ্যাসটা একটু মিডিয়াম মানে ফ্লেভারে রাখবো। হুম তেল যদি আমরা এখানে দিলাম, গরম হবে একটু। তো গরম হচ্ছে আমাদের। এখানে দিয়ে দেবো একটু জিরে। দেখতে পাচ্ছ আমি ফুলকপি আলু আগেই কেটে রেখেছিলাম। আলুটা এরকম সাইজ দেব, এই যে ফুলকপি এরকম সাইজ দিয়েছি। তো দেখছো আমাদের তেলটা এখানে গরম হয়ে গেছে। জিরেটাও একটু হালকা করে রং হয়ে আসছে। দেখো কি সুন্দর রং হলো। তো বেশিক্ষণ ভাজবো না, তাহলে পুড়ে যাবে। ওর মধ্যে আলু ফুলকপিগুলো কাটা আগেই কেটে দিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে দিলাম সবটা। একটু একটা ছোটো চামচ চামচ লবণ, একটু হলুদ গুঁড়ো, তোমার একটু মিক্স করে নেব। লাল লাল করে ভাজবো।
এখানে দেখো পার্শে মাছ পোস্ত সর্ষে বাটা দিয়ে করেছি। তোমরা যদি চাও তো আমি এই রেসিপিটা আমি তোমাদের সাথে পরে শেয়ারও করতে পারি। দেখো কি সুন্দর হয়েছে। তো এখানে ফুলকপি আলুটা আমরা আরেকটু ভাজবো, একটু একটু লাল লাল করবো। এই যে লাল লাল হয়ে আসছে আমাদের ফুলকপি। এখন রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল হলো। এখানে একটু উল্টে পাল্টে করে দেবো, যে খোসা গায়ে চামড়াটা একটু কালো কালো করবো। এখানে আগে কেটে রাখছিলাম আমি আদা টমেটো, তো আদা দিয়ে দেবো। আদা দিয়ে একটু আদাটা ভাজবো এর সাথে মিক্স করে। এই যে ভাজছি, গ্যাসটা একটু একটা নো করে দেবো, কম করে দিয়ে আবার একটু কাটা হওয়া টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো, নরম হতে দেবো, একটু নরম হোক ঢেকে দেবো। তো গ্যাস পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। আসি আমরা পরে একটু ব্রেকের পর।